আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 2022-2023 শিক্ষাবর্ষ মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম মেধা তালিকার ফরম পূরণ ও সংশ্লিষ্ট কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2022-2023 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকায় ফরম পূরণের সময় 10 জুলাই 2025 তারিখ বিকাল 4টা পর্যন্ত বৃদ্ধি করা হলো। উল্লেখ্য যে 2022-2023 শিক্ষাবর্ষ মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী মাস্টার্স নিয়মিত বা প্রাইভেটে বা অথবা মাস্টার্স প্রফেশনাল বা কোর্সে যে শিক্ষাবর্ষ হোক না কেন বর্তমান অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই 3 জুলাই 2025 তারিখের মধ্যে পরবর্তী ভর্তি বাতিল করে এই শিক্ষাবর্ষে ভর্তি হতে হবে। অন্যথায় দ্বিতীয় ভর্তির কারণে ওই শিক্ষার্থীর রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। 2022-2023 শিক্ষাবর্ষের মাস্টার্স নিয়মিত প্রোগ্রাম ভর্তিকৃত শিক্ষার্থীর ক্লাস 20 জুলাই 2025 তারিখে অনুষ্ঠিত হবে। এই ভর্তি কার্যক্রম বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট প্রসপেক্টস বা ইম্পর্টেন্ট নোটিশে অপশন থেকে আনা যাবে। 2022-2023 শিক্ষাবর্ষের মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে মেধা তালিকায় ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করা হবে। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন চূড়ান্ত ভর্তির ফর্ম ও এর প্রিন্ট কপি সংরক্ষণের সর্বশেষ তারিখ। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি website application log in option থেকে মাস্টার্স রেগুলার লগ ইন লিঙ্কে ক্লিক করে রোল ও রেজিস্ট্রেশন মেনটেন করে চূড়ান্ত ভর্তির ফর্ম পূর্ণ করতে হবে এবং প্রিন্ট কপি গ্রহণ করতে হবে 10/7/2025-এ। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তির ফর্ম রেজিস্ট্রেশন ফি বা শিক্ষার্থীর প্রতি 835 টাকা হারে বা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার সর্বশেষ তারিখ হলো 13/7/2025-এ। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি অনলাইনে নিশ্চয়ন সর্বশেষ তারিখ কলেজ কর্তৃপক্ষকে 2022-2023 শিক্ষাবর্ষ মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকায় স্থানপ্রাপ্তদের শিক্ষার্থীদের ভর্তি ফরম প্রদর্শিত সকল তথ্য ও ছবি যাচাই করে অনলাইন চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থী ভর্তি ফর্মের প্রদর্শিত তথ্য বা ছবি অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ ওই শিক্ষার্থী ভর্তি নিশ্চয়ন না করে তার বিষয়টি লিখিতভাবে ডিন বা স্নাতকোত্তর শিক্ষক বা প্রশিক্ষণ এর গবেষণা কেন্দ্র বরাবর জানতে হবে।
কলেজ কর্তৃপক্ষ ভর্তিকৃত শিক্ষার্থী রেজিস্ট্রেশন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ শিক্ষার্থীর ভর্তি ফি 835 টাকা হারে বা যে কোনো সোনালী ব্যাংকে শাখা জমা দেওয়ার তারিখ। এই লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে লগ ইন এর মাধ্যমে অ্যাডমিশন বা পেমেন্ট ইনফরমেশন বা মাস্টার্স অপশন ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপ এই 2022-2023 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয় হিসাব নং এত হিসাবে টাকা অঙ্ক লিখে আকারে প্রিন্ট কপি নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায় ফি জমা দিয়ে রসিদ গ্রহণ করতে হবে 15/7/2025 থেকে 21/7/2025 তারিখ পর্যন্ত। তো আজকে এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।